সৃষ্টিকর্তা হিসেবে আল্লাহকে মানে, কিন্তু সমস্যা কোন জায়গায়? দুই নম্বর ক্ষেত্র ইবাদতের ক্ষেত্রে আল্লাহকে এক বলে বিশ্বাস করতে হবে।
নিজ হাতে মূর্তি বানাই, নিজে
একজন হিন্দু তার পূজা করে, পূজা শেষ করার পরে সেই মূর্তিকে পানিতে ডুবিয়ে শেষ করে দেয়। আপনি আমি যদি তাদেরকে বলি যে তুমি নিজ হাতে মূর্তি বানাইলে, নিজে তার পূজা করলে, যেই মূর্তি নিজেই নিজেকে রক্ষা করতে পারে না, এমন আমার সিয়াম কি হবে?
পান করেছি আর একটা সিগারেট খেয়েছি,
আরে বলেন, যারা সিগারেট খান তারা লজ্জা শরম বলতে কিছুই নাই। কি সবাই যদি মাহফিলে আসতো, কোরআন হাদিসের কথা শোনার যদি ইচ্ছা থাকতো, তাহলে এই একটা ছোট প্যান্ডেলে জায়গা হতো না, তাই না? আচ্ছা, সবাই আসলো না কেন? তার কারণ হলো যে আমরা মুসলিমরা আজকে বিভিন্ন দলে বিভিন্ন মতে বিভক্ত। যারা আসছে না তারা মনে করছে যে আমরা তাদের বিরোধী, হয়তোবা তাদের বিরুদ্ধেই কথা বলবো, এই ধারণা করে তারা আমাদের থেকে দূরে থাকছেন। আসলে কি তাই? আমাদের ইসলাম বোঝাতে সমস্যা। আমরা সবাই নিজেদেরকে মুসলিম দাবি করি, কিন্তু মুসলিমদের মধ্যে বিভক্তি। আচ্ছা বলেন তো, মুসলিমের হাতে যে কোরআন আছে, সেই কোরআন কি একটাই না সবার হাতে আলাদা আলাদা কোরআন আছে? একটাই কোরআন। সারা বিশ্বে যত মুসলিম আছে কোরআন কিন্তু একটাই। সারা বিশ্বের যত মুসলিম আছি সবার নবী কয়জন? একজন। তিনি কে? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই অত্র অঞ্চলের আরো যারা মুসলিম আছি তাদের নবী কি একজনই না আলাদা? একজনই নবী। এক নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা সবাই নবী হিসেবে বিশ্বাস করি। সারা বিশ্বের যত মুসলিম আছি সবার কাছে যে বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনু মাজাহ হাদিসের যে গ্রন্থগুলো আছে সেগুলো একটাই না আলাদা আলাদা? সবই একটাই। আমাদের কাছে যে বুখারী আছে, আজকে যারা এই মাহফিলে উপস্থিত হচ্ছেন না, যারা মনে করছেন যে আমরা তাদের বিরোধী, তাদের কাছে যে বুখারী আছে আমাদের কাছে একই বুখারী আছে, তাদের কাছে যে মুসলিম আছে আমাদের কাছে একই মুসলিম আছে। সব কিছু একই হওয়া সত্ত্বেও আমরা একজন আরেকজনের বিরোধী। এটার কারণটা কি? এটার কারণ আমাদের বোঝের সমস্যা। আমরা যদি ইসলামকে সঠিকভাবে বুঝতাম তাহলে আমাদের মধ্যে এই মতপার্থক্য হতো না, আমাদের মধ্যে মুসলিমে মুসলিমে এত বিদ্বেষ শত্রুতা হতো না, এত হিংসা হতো না। কিন্তু ইসলামকে সঠিকভাবে না বোঝার কারণেই এমনটি হচ্ছে।
আপনাদের পরিবেশ দেখে আমার বিষয় এখানেই চেঞ্জ করলাম। আমার আজকের বিষয় ইসলাম কি, ইসলাম কিভাবে মানতে হবে, ইসলাম কি জিনিস, ইসলাম মানতে হবে কিভাবে। কারো পক্ষে বিপক্ষে কথা নয়, একেবারে সরাসরি কোরআন হাদিসে যেভাবে এসেছে সেভাবে আপনাদের সামনে কিছু কথা বলে যাব। রাত অনেক হয়ে গেছে, খুব লম্বা আলোচনা করার সময় নেই, খুবই সংক্ষেপে কিছু গুরুত্বপূর্ণ কথা বলে এখান থেকে বিদায় হবে ইনশাআল্লাহ। আমি রাজশাহী থেকে এখানে এসে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আপনারা যারাই উপস্থিত আছেন তারা তো এই অঞ্চলেরই মানুষ। আমি যদি রাজশাহী থেকে এসে কিছু সময় আলোচনা করতে পারি, তা আপনাদের এই আলোচনা এই এলাকার মানুষ হিসেবে যতটুকু সময় আলোচনা করবো এতটুকু সময় বসে শুনতে পারবেন না ইনশাআল্লাহ। আমাদের বোঝের সমস্যা সেটাই বোঝাবো আপনাদেরকে, কোন জায়গায় আমাদের সমস্যা, এটা সবার বোঝা দরকার। আমি ওই সমস্ত ভাইদেরকে আহ্বান করব যারা মনে করছেন যে আমরা তাদের বিরোধী, আপনি যদি আমাদের এই প্যান্ডেলে আসেন আলহামদুলিল্লাহ, যদি নাও আসেন বাড়ি থেকে হলেও শুনবেন। শোনার পরে একটু নিরপেক্ষ দৃষ্টিতে শুনবেন, শোনার পরে যে কথাটা ভালো লাগবে, কোরআন হাদিসে অনুযায়ী মনে হবে, গ্রহণ করবেন। আর যদি ভালো না লাগে গ্রহণ করবেন না, কিন্তু শোনার জন্য আহ্বান করছি। আমার প্রথম প্রশ্ন, দুইটা প্রশ্ন। এক, ইসলাম কি? দুই, ইসলাম কিভাবে মানব? দুইটা প্রশ্নের উত্তর দিয়ে শেষ করব। ইসলাম কি জিনিস? আচ্ছা বলেন তো, এখানে যারা আছি সবাই মুসলিম, তাই না? কেউ বলতে পারবেন ইসলাম শব্দের অর্থ কি? ইসলাম শব্দের অর্থ আত্মসমর্পণ করা। ইসলাম শব্দের অর্থ কি? আত্মসমর্পণ করা। মুসলিম শব্দের অর্থ কি? আত্মসমর্পণকারী। যারা আমরা আত্মসমর্পণ করেছি তারাই মুসলিম। কার কাছে আত্মসমর্পণ করেছি? আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছি। আল্লাহর কাছে আত্মসমর্পণ বলতে কি বোঝায়? যে আল্লাহর যাবতীয় আদেশ মেনে নিলাম এবং যাবতীয় নিষেধ বর্জন করলাম, এর নাম আত্মসমর্পণ করা। এখন যদি আমরা যারা মুসলিম আছি সকলেই নিজ নিজ অন্তরকে প্রশ্ন করি যে আমি মুসলিম, আল্লাহ যা কিছু আদেশ করেছেন আমি কি পালন করি? পালন করলে কয়টা পালন করি আর কয়টা করি না? আমি মুসলিম, আল্লাহ যত কিছু নিষেধ করেছেন সেই বিষয়গুলো আমি কি বর্জন করি? বর্জন করলে কয়টা করেছি আর কয়টা করিনি? নিজের অন্তরকে প্রশ্ন করলেই নিজের কাছে এর উত্তর আছে। যেই জায়গায় যার ঘাটতি আছে নিজে নিজেই নিজের অন্তরকে প্রশ্ন করে সেই ঘাটতি পূর্ণ করা দরকার।
আমাদেরকে প্রকৃত মুসলিম হতে হবে। ইসলাম কাকে বলে? ইসলামের সংজ্ঞাটা কি? ইসলামের সংজ্ঞা হলো আল ইসলাম ওয়াল ইস্তিসলামু লিল্লাহি তাআলা বিত-তাওহীদ ওয়াল ইনকিয়াদু লাহু বিত-তাআহ ওয়াল বারাআতু মিনাশ শিরকি ওয়া আহলিহি। ইসলাম হলো আত্মসমর্পণ করার নাম। কিসের উপরে? এক, বিত-তাওহীদ, আল্লাহকে এক মেনে নেওয়ার মাধ্যমে আল্লাহর কাছে আত্মসমর্পণ করা। দুই, ওয়াল ইনকিয়াদু লাহু বিত-তাআহ, আল্লাহর বিধান পালনের মাধ্যমে আল্লাহর কাছে আল্লাহর আনুগত্য পোষণ করা। তিন, ওয়াল বারাআতু মিনাশ শিরকি ওয়া আহলিহি, শিরিক থেকে দূরে থাকা এবং যারা শিরিক করছে তাদের থেকেও নিজেকে দূরে রাখা, এর নাম ইসলাম। কেউ যদি প্রকৃত মুসলিম হতে চায় এই তিনটা বিষয় থাকতে হবে। এক নাম্বার, আল্লাহকে এক বলে বিশ্বাস করতে হবে। আমরা কি সবাই আল্লাহকে এক বলে বিশ্বাস করি? আচ্ছা বলেন তো, কয়টা ক্ষেত্রে আল্লাহকে এক বলে বিশ্বাস করতে হবে? তিনটি ক্ষেত্রে। জাযাকুমুল্লাহ খায়রান। তিনটি ক্ষেত্রে আল্লাহকে এক বলে বিশ্বাস করতে হবে। তিনটি ক্ষেত্র এক, আল্লাহকে রব হিসেবে এক মানতে হবে। এক নম্বর কি? আল্লাহকে রব হিসেবে এক মানতে হবে। আচ্ছা বলেন তো, রব কাকে বলে? আমরা তো সবসময় কবরের প্রথম প্রশ্ন কি? মান রব্বুকা, তোমার রব কে? আমরা প্রত্যেক দিন সূরা ফাতিহা যখন তেলাওয়াত করি সালাতে বলি আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। এই যে রব, আল্লাহ আমাদের রব। আচ্ছা রব মানে কি? রব কোন বিশ্বাসের নাম? আল্লাহকে রব হিসেবে এক বলে বিশ্বাস করা, কেউ বলতে পারবেন? জাযাকুমুল্লাহ খায়রান। এই প্রশ্নের উত্তর আপনাদের সংখ্যা যদিও কম, কিন্তু এই প্রশ্নের উত্তর বাংলাদেশে কোথাও পাই না, এই জায়গায় পাওয়া গেছে আলহামদুলিল্লাহ। এই জন্য আপনাদের জন্য বিশেষ দোয়া। কোথাও পাওয়া যায় না। 500 টাকা 1000 টাকা পুরস্কার ঘোষণা করেছি, তাও উত্তর পাই নাই। আপনাদের সংখ্যা কম হলেও এখানে কিন্তু দুইটা প্রশ্ন করলাম, দুইটার উত্তর পাওয়া গেছে। এটা এই জন্য আমার অন্তরটা খুশি হয়ে গেছে যে আপনাদের মধ্যে থেকে অবশ্যই তাওহীদ সম্পর্কে কিছু জ্ঞান আছে আলহামদুলিল্লাহ। তাহলে রব হচ্ছে ইফরাদুল্লাহ তাআলা বিল খালকি ওয়াল মিলকি ওয়াত তাদবীর, সৃষ্টিকর্তা হিসেবে আল্লাহকে এক মেনে নেওয়া, সব কিছুর মালিক হিসেবে আল্লাহকে এক বলে বিশ্বাস করা, সব কিছুর নিয়ন্ত্রক পরিচালক হিসেবে আল্লাহকে এক বলে বিশ্বাস করা, এটার নাম হচ্ছে রব। অর্থাৎ আল্লাহ একমাত্র সৃষ্টিকর্তা, আল্লাহ সব কিছুর মালিক, আল্লাহ সব কিছুর নিয়ন্ত্রণ পরিচালনা করছেন। এ ব্যাপারে আল্লাহকে এক বলে বিশ্বাস করার নাম আল্লাহকে রব হিসেবে এক বলে বিশ্বাস করা। আচ্ছা, এক্ষেত্রে কি আমাদের দেশের মুসলিমরা করে? আমাদের দেশের মুসলিমরা রুবুবিয়তের ক্ষেত্রেও শিরিক করে।
যেমন এক বক্তা বক্তব্য দিচ্ছে, এখন ইন্টারনেটের জামানা, সোশ্যাল মিডিয়াতে আপনার এক বক্তব্য দেখবেন, অনেকেই শুনে থাকবেন। এক প্রখ্যাত বক্তা বাংলাদেশের বক্তব্য দিচ্ছে যে এক নারীর, এক মহিলার 6টা মেয়ে সন্তান হয়েছে। তার স্বামী তাকে বলেছে, এই তোর যদি এবার মেয়ে হয় তোকে তালাক দেব। আবার মেয়ের মহিলার পেটে বাচ্চা। এইবার ওই মহিলা পীর বাবার কাছে চলে গেছে, বাবা দেখেন তো আমার পেটের বাচ্চাটা কি ছেলে না মেয়ে? তখন পীর হলো আব্দুল কাদের জিলানির বাবা হলেন পীর। আব্দুল কাদের জিলানি ছোট্ট বাচ্চা। বাবা পেটের দিকে তাকিয়ে বলছে, তোমার পেটের বাচ্চা মেয়ে। মহিলা বলছে যে বাবা, আমার স্বামী তো আমাকে তালাক দেবে, অতএব আপনি আমার পেটের বাচ্চাটি মেয়ে থেকে ছেলে বানিয়ে দিন। বাবা বলছে যে আমি পারবো না, ধমক মেরে তাড়িয়ে দিয়েছে। মহিলা কাঁদতে কাঁদতে বাইরে বেরিয়ে আসছে। আব্দুল কাদের জিলানি বাইরে দাঁড়িয়ে, কি হলো মা, কি ব্যাপার আপনি গেলেন, কাঁদতে কাঁদতে বেরিয়ে আসছেন, ব্যাপারটা কি? মহিলা বলছে যে বাবা, আমার তো এই পেটের বাচ্চা মেয়ে, আমার স্বামী তো তালাক দেবে, বাবার কাছে আসলাম, বাবাকে ছেলে বানায় দিতে বললাম, বাবা তো ধমক মেরে তাড়িয়ে দিল। আব্দুল কাদের জিলানি বলছেন যে বাবা মা আবার যান, আবার যে আবেদন করুন। পীর বাবা যদি তার মুরিদের দুঃখ দূর করতে না পারে তার কে করবে? অতএব আপনি আবার যান। মহিলা আবার গেল, আবার যে একই ফরিয়াদ করলো। পীর বাবা আবার ধমক মেরে তাড়িয়ে দিল যে আমি কিছুই করতে পারবো না, তুমি যাও। মহিলা আবার বেরিয়ে আসলো। আব্দুল কাদের জিলানি বলছেন, মা কি হলো? মহিলা একই উত্তর দিল যে বাবা আমাকে তো ধমক মেরে তাড়িয়ে দিল। আব্দুল কাদের জিলানি বলছেন যে এবার আমার সাথে চলুন। আব্দুল কাদের জিলানি ওই মহিলাকে তার বাবার কাছে নিয়ে গেল। আব্দুল কাদের জিলানি বাবাকে যে বলছে, বাবা আপনি এত বড় পীর হওয়া সত্ত্বেও আপনার মুরিদের দুঃখ যদি দূর করতে না পারেন তার কে করবে? এই মহিলাকে আপনি দুইবার ধমক দিয়েছিলেন, প্রথম ধমকে তার পেটের মেয়ে বাচ্চাটি ছেলে হয়ে গেছে। বাবা এবার পেটের দিকে তাকায় দেখছে সত্যি ছেলে হয়ে গেছে। বাবা দ্বিতীয়বার যে ধমক দিয়েছিলেন, দ্বিতীয় ধমকে বাড়িতে যে 6টা মেয়ে ছিল সেই 6টা মেয়েও সবাই ছেলে হয়ে গেছে। বাবা যদি আরেকবার ধমক দিতেন তাহলে পৃথিবীতে কোনো মেয়ে থাকতো না, সবাই ছেলে হয়ে যেত। নাউজুবিল্লাহ। আচ্ছা বলেন তো, এই যে ঘটনা, এই ঘটনা যদি বিশ্বাস করা হয়, এটা কি রুবুবিয়তে শিরিক নয়? কাকে ছেলে বানাইবেন, কাকে মেয়ে বানাইবেন, এই ক্ষমতা কার হাতে? আল্লাহর হাতে। আল্লাহর ক্ষমতাকে পীর বাবার হাতে দিয়ে দেওয়া হচ্ছে। পীর বাবার ধমকে মেয়ে থেকে যদি ছেলে হয়ে যায়, এটা হলো রুবুবিয়তের শিরিক। অথচ সৃষ্টি করেছে, বলবে আল্লাহ উপরওয়ালা সৃষ্টি করেছে।
অতএব সৃষ্টিকর্তা হিসেবে আল্লাহকে মানে, কিন্তু সমস্যা কোন জায়গায়? দুই নাম্বার ক্ষেত্র ইবাদতের ক্ষেত্রে আল্লাহকে এক বলে বিশ্বাস করতে হবে। একজন হিন্দু ইবাদতের ক্ষেত্রে আল্লাহকে এক বলে বিশ্বাস করে না। হিন্দু নিজ হাতে মূর্তি বানায়, নিজে তার পূজা করে, পূজা শেষ করার পরে সেই মূর্তিকে পানিতে ডুবিয়ে শেষ করে দেয়। আপনি আমি যদি তাদেরকে বলি যে তুমি নিজ হাতে মূর্তি বানাইলে, নিজে তার পূজা করলে, যেই মূর্তি নিজেই নিজেকে রক্ষা করতে পারে না, এমন অক্ষম মূর্তির কেন তোমরা ইবাদত করো? এই প্রশ্ন যদি তাদেরকে করা হয়, তারা কি উত্তর দিতে পারে? তাদের এই উত্তরটি আল্লাহ কোরআন মাজিদে দিয়ে দিয়েছেন। আল্লাহ বলছেন, কাফেরদেরকে যদি এমন প্রশ্ন করা হয় যে তোমরা এমন অক্ষম মূর্তিদের কেন ইবাদত করো, তখন তাদের উত্তর হবে মা না'বুদুহুম ইল্লা লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা। আমরা তো এদের ইবাদত এজন্যই করি যে এরাই আমাদেরকে আল্লাহর নৈকট্য হাসিল করিয়ে দেবে, এরাই আমাদেরকে আল্লাহর সান্নিধ্য পাইয়ে দেবে। তাহলে একজন হিন্দু মূর্তি পূজা করে, মূর্তি তার মেন নয়, আল্লাহকে পাওয়ার জন্যই মূর্তি পূজা করে। একজন বৌদ্ধ যে তাদের উপাসনা করে, আল্লাহকে পাওয়ার জন্যই করে। একজন হিন্দু যে ইবাদত করে, আল্লাহকে পাওয়ার জন্যই করে। একজন খ্রিস্টান যে ইবাদত করে, আল্লাহকে পাওয়ার জন্যই করে। মেইন কিন্তু আল্লাহ, কিন্তু তাদের ইবাদতে শিরিক হয়ে যাচ্ছে, এই জন্য তারা মুসলিম হতে পারেনি, কাফের হয়ে গেছে। সম্মানিত উপস্থিতি, একজন হিন্দু যেমন জানে যে একটা মূর্তি অক্ষম, কোন মূর্তিকে যদি হাতুড়ি দিয়ে টুকরো টুকরো করে ভাঙ্গা হয়, সেই মূর্তি নিজেই নিজেকে রক্ষা করতে পারে না। একজন মুসলিমও জানে যে একজন মানুষ যখন মারা যায়, সেই মানুষ যত বড়ই বুজুর্গানে দিন হোক না কেন, যত বড়ই পীর সাহেব হোক না কেন, একজন মানুষ যখন মারা যায় তখন যদি তাকে ছুরি দিয়ে চাকু দিয়ে পিস পিস টুকরা টুকরা করে কাটা হয়, নিজেই নিজেকে রক্ষা করতে পারে না, সে অক্ষম হয়। একজন হিন্দু মূর্তির অক্ষমতা জেনে মূর্তির মাধ্যমে আল্লাহকে পেতে যাচ্ছে। একজন মুসলিমও একজন মৃত মানুষের অক্ষমতা জানার পরেও মৃত মানুষের মাধ্যমেই আল্লাহকে পেতে চাচ্ছে। যে বিশ্বাসের কারণে একজন হিন্দুকে আমি কাফের বলছি, আমি মুসলিম হিসেবে যদি একই বিশ্বাস পোষণ করি, তাহলে কি আমরা প্রকৃত মুসলিম হতে পারবো? আমরা শুধু মুসলিম নামকরণ করলেই মুসলিম হওয়া সম্ভব? সম্ভব নয়। সম্মানিত উপস্থিতি, তিন নম্বর ক্ষেত্র, আল্লাহর অনেক সুন্দর সুন্দর নাম এবং গুণাবলী আছে, সেগুলো ক্ষেত্রেও আল্লাহকে এক বলে বিশ্বাস করতে হবে। যেমন আল্লাহর একটা গুণবাচক নাম হলো আর রাজ্জাক। আল্লাহ হচ্ছেন রিজিক দাতা। রিজিক দাতা হিসেবে আল্লাহকেই বিশ্বাস করতে হবে। আল্লাহ যদি আমাকে আপনাকে রিজিক না দেন, আমি আপনি যতই চেষ্টা করি না কেন সেই রিজিক হাসিল করতে পারবো না, এই বিশ্বাস থাকতে হবে।
কিন্তু দুঃখের বিষয় হলো আমরা মুখে বলি আল্লাহ আল্লাহ রাজ্জাক, আল্লাহ রিজিক দাতা, কিন্তু যখন আমাদের সন্তান হয় না, সন্তান চাওয়ার জন্য পীর বাবার কাছে চলে যাই, বাবা আমাকে একটা সন্তান দাও। সন্তান দেওয়ার মালিক কে? আল্লাহ। চাইতে হবে আল্লাহর কাছে, কিন্তু আমরা আল্লাহর কাছে সন্তান না চেয়ে পীর বাবার কাছে সন্তান চাচ্ছি। সন্তান একটা উত্তম রিজিক, অতএব এই রিজিক কামনা করতে হবে সরাসরি আল্লাহর কাছে। আল্লাহর একটা গুণবাচক নাম হলো আশ-শাফি। আল্লাহ হচ্ছেন শেফা দানকারী, আরোগ্য দানকারী। আমি আপনি যদি অসুস্থ হই, আল্লাহ সুস্থ না করলে কোনো বাবার ক্ষমতা নাই যে তাকে সুস্থ করতে পারে, এ বিশ্বাস করতে হবে। অথচ আমরা যখন অসুস্থ হই চলে যাই পানি বাবা, মাটি বাবা, বিড়ি বাবা, ক্যালকুলেটর বাবা, বহু বাবা আছে, তাদের কাছে চলে যাই। পানি বাবার কাছে যাচ্ছি, মাটি বাবার কাছে যাচ্ছি, মাটি বাবার কাছে যাই, সারা শরীরে মাটি মাখি আর কিছু মাটি খাই আর মনে করি সুস্থতা লাভ করব। বিড়ি বাবার কাছে যাচ্ছি, সারা দিন বিড়ি টানছি আর মনে করি সুস্থতা লাভ করব। আচ্ছা বলেন তো, বিড়ি টানা এটা সুস্থতা লাভের মাধ্যম না রোগ সৃষ্টির মাধ্যম? রোগ সৃষ্টির মাধ্যম। বিড়ি, সিগারেট, জর্দা, গুল হালাল না হারাম? হারাম। সবাই বিশ্বাস করেন তো খান কেন? হারাম তো আমরা জানি, বিড়ি, সিগারেট, জর্দা, গুল হারাম। এই হারাম জিনিস খান কেন? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম। ওই শরীর কখনোই জান্নাতে প্রবেশ করবে না যেই শরীর হারাম খাদ্য দিয়ে গঠিত। সামনে রমাজান মাস আসছে, যারা সিগারেট খান, জর্দা খান, তারাই হারাম খাদ্য দিয়ে সাহারি করবেন আর হারাম খাদ্য দিয়ে ইফতার করবেন। আপনার এই সিয়াম আল্লাহর নিকটে কবুল হবে? একদিন আমাদের গ্রামের এক ভাই রমাজান মাসে সকালবেলা দৌড়ে এসেছে আমার কাছে যে ভাই আমি আজকে সাহারিতে জায়গা পাইনি, এমন সময় জায়গা পেয়েছি যে সেই সময় খাওয়ার সময় ছিল না, শুধুমাত্র এক গ্লাস পানি পান করেছি আর একটা সিগারেট খেয়েছি, আমার সিয়াম কি হবে? আরে বলেন, যারা সিগারেট খান তারা লজ্জা শরম বলতে কিছুই নাই। কি কারণে বললাম? আমি একদিন যখন মদিনা ইউনিভার্সিটিতে পড়তাম, আরাফার মানে হজ করতে গিয়ে আরাফার ময়দানে বসে আছি। আরাফার ময়দান এমন একটা ময়দান, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জায়গা, দোয়া কবুলের জায়গা। সেই জায়গায় একজন বাংলাদেশি বুড়ো হাজি, দাড়ি টাড়ি সব সাদা, আরাফার ময়দানে বসে দেখছি সিগারেট ধরাইলো।
আমি একটু আমার থেকে মোটামুটি 15-20 হাত দূরে সেই বয়স্ক মানুষটি সিগারেট খাচ্ছে। আমি তার কাছে আস্তে আস্তে গিয়ে তাকে বললাম যে চাচা, আপনি বাংলাদেশ থেকে এত টাকা পয়সা খরচ করে হজে আসলেন, এই একটা দিন আরাফার ময়দানের মতো জায়গায় আপনি একটা দিন সিগারেট ছাড়তে পারলেন না, আপনি কেন হজে এসেছেন? তো ও আমার সাথে কথাও বললো না, আবার বিড়ি সিগারেটটা যে ফেলে দিবে তাও ফেললো না, একবার টাইনে শেষ করে ছাড়লো। তাহলে বলেন ওর লজ্জা শরম কিছু আছে? সব মানুষ তার দিকে তাকাচ্ছে যে কি করছেটা কি আরাফার ময়দানে, অথচ তার কোনো লজ্জা লাগছে না। সে একেবারে সিগারেট টানছে, ধুমছে, একবার প্রকাশ্যে আরাফার ময়দানে বসে বসে থেকে। সম্মানিত উপস্থিতি, আমরা এগুলো হাসির বিষয় নয়, যে কোনো সময় মারা যাব, মৃত্যু অতি সন্নিকটে। দুনিয়াতে আমরা খুব বেশি দিনের জন্য আসিনি, যে কোনো সময় আমার আপনার মৃত্যু এসে উপস্থিত হবে। যদি এই হারাম খাদ্য খেতে খেতে মৃত্যু চলে আসে, তখন আপনার পরিণাম কি হবে একটু চিন্তা করে দেখবেন। আজকে তো এত কথা বলছি, কোনো কথায় আপনার কানে ঢোকে না, কিন্তু যেই দিন মৃত্যু এসে উপস্থিত হবে সেই দিন আফসোস হবে যে হায়, কেন আমি কথাগুলো শুনিনি, কেন আমি এই হারাম খাদ্যগুলো খেয়েছিলাম। সাহাবায়ে কেরামের যুগে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে প্রথম জামানায় মদ হালাল ছিল। সাহাবায়ে কেরাম মদ পান করতেন। এক সময় মদ হারাম হওয়ার আয়াত নাজিল হয়ে গেল। যখন মদ হারাম হওয়ার আয়াত নাজিল হলো, সাহাবায়ে কেরামের যার বাড়িতে যত মদ ছিল সব মদগুলো নিয়ে মদিনার রাস্তায় ঢেলে দিলেন। সেই দিন মদিনার রাস্তা দিয়ে মদের স্রোত বয়ে গিয়েছিল। এমন একজন সাহাবী পাওয়া যাবে না যেই সাহাবী বলেছিলেন যে আমার বাড়িতে যতটুকু আছে এতটুকু খেয়ে শেষ করে আর খাবো না, এই কথা কেউ বলেন নাই। এমন কোন সাহাবী পাবেন না যে তার একটা মিনিট আর মদ পান করেছেন। বরং এমন ইতিহাস পাওয়া যায়, যখন মদ হারাম হওয়ার আয়াত নাজিল হলো, কিছু সাহাবা একরাম তার 2-3 মিনিট আগে মদ পান করেছেন, তখন তো হালাল ছিল। তখন সাহাবা একরাম মনে করলেন যে এখনই তো কিছুক্ষণ আগে যে মদ পান করলাম, এই মদ তো এখনো হজম হয়নি, এই মদ তো এখনো পেশাব হয়ে বের হয়ে যায়নি, অতএব পেটের মধ্যে তো হারাম আছে, অতএব আমার পেটের মধ্যে হারাম থাকতেই পারে না। মুখের মধ্যে হাত ঢুকে বমন করে দিয়েছেন যে আমার পেটের মধ্যে মদ থাকতেই পারে না। এটা হচ্ছে সাহাবায়ে কেরামের ঈমান। আর আমাদের ঈমান, আমরা যতই যাই বলি না কেন, একটু পরে গিয়ে আবার ধরাবো।
আজকে যুব সমাজ সিগারেট খাচ্ছি, আর আমাদের হুজুররা খায় জর্দা, জর্দা খেয়ে একেবারে ইমামতিতে এসে দাঁড়ায়। আচ্ছা বলেন তো, আমি সুন্দর পোশাক পরে যদি হারাম খাই তাহলে কি হালাল হয়ে যাবে? হারাম তো হারামই, সে হুজুর খাক আর গায়রে হুজুর খাক, সেটা অবশ্যই হারাম। যে হারাম খাবে, এই হারাম খাদ্য খাওয়ার কারণে তার ইবাদত কবুল হবে না এবং তাকে অবশ্যই জাহান্নামে যেতে হবে। অতএব মৃত্যু আসার আগে যেন আমরা এই বিষয়গুলো স্মরণ করি। আমরা দুনিয়া নিয়ে ব্যস্ত আছি, পরকাল নিয়ে কোনো চিন্তা করি না। পরকালীন সফলতার কোনো চিন্তা আমাদের মাথায় নাই। অথচ আল্লাহ তাআলা পবিত্র কোরআন মাজিদে ঘোষণা দিচ্ছেন, ফামান যুহজিহা আনিন নার, কিয়ামতের দিন যাকে জাহান্নাম থেকে দূরে রাখা হবে, ওয়া উদখিলাল জান্নাতা, এবং জান্নাতে প্রবেশ করানো হবে, ফাকাদ ফাজ, সে ব্যক্তি হবে সফল কাম। দুনিয়াতে যদি আপনি কোটি কোটি টাকার মালিক হন আর কিয়ামতের দিন যদি আপনি জাহান্নামে চলে যান, তাহলে আপনার চাইতে ব্যর্থ মানুষ আর কেউ থাকবে না। দুনিয়াতে যদি আপনি নিঃস্ব হন, রিক্সা চালিয়ে খান, ভ্যান চালিয়ে খান, কিন্তু কিয়ামতের দিন যদি আপনি জান্নাতে প্রবেশ করতে পারেন, তাহলে আপনি হলেন সবচেয়ে বড় সফল কাম। অতএব পরকালীন সফলতা হচ্ছে আসল সফলতা। পরকালীন সফলতা অর্জনের চেষ্টা করি। দুনিয়াবি জীবন ক্ষণস্থায়ী জীবন, যেই জীবনের এক সেকেন্ডের বিশ্বাস নাই, সেই জীবনের সুখ লাভের জন্য আমরা কত মেহনত করছি, কত পরিশ্রম করছি, কিন্তু পরকালীন জীবন চিরস্থায়ী জীবন, যেই জীবনের কোনো শেষ নাই, অনন্তকাল জীবন লাভ করব, সেই চিরস্থায়ী জীবনে সুখ লাভের জন্য আমরা কতটুকু মেহনত করছি, পরিশ্রম করছি, একটু নিজেকে প্রশ্ন করি। নিজের কাছে এর উত্তর আছে, উত্তর নিজের কাছেই। আল্লাহ আমাদেরকে ব্রেন, বিবেক, বুদ্ধি দান করেছেন। আমরা ভালো মন্দ, ন্যায় অন্যায়, সত্য মিথ্যার মধ্যে পার্থক্য বুঝতে পারি। অতএব একটু আমাদের ব্রেনকে, বিবেককে জাগ্রত করি, একটু চিন্তা করি যে আমরা করছি কি। আচ্ছা বলেন তো, আমাদেরকে আল্লাহ তাআলা কেন পাঠিয়েছেন দুনিয়াতে? আল্লাহ তাআলা আমাদেরকে একমাত্র তার দাসত্ব করার জন্য পাঠিয়েছেন, একমাত্র তার ইবাদত করার জন্য পাঠিয়েছেন। আল্লাহ তাআলা দুনিয়া অর্জন করার জন্য আমাদেরকে পাঠাননি। আল্লাহ তাআলা বড় বিজনেসম্যান হওয়ার জন্য পাঠাননি।